Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
Friends, আজকের ভিডিওতে সংবিধান থেকে বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।
এই প্রশ্নগুলি WBP constable, KP constable, WBPSI সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ক্লাসটি কেউ স্কিপ করবে না, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, নিম্নে উল্লেখিত কোনটি ভারতীয় সংবিধানের 51A part 4 এ ধারায় অন্তর্ভুক্ত হয়েছে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশনে মৌলিক কর্তব্য। মৌলিক কর্তব্য 51A ধারায় অন্তর্ভুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 2 নম্বর, সংসদে 44তম সংশোধনের মাধ্যমে নিচের কোনটি বাতিল হয়েছে? সংসদে 44তম সংশোধনের মাধ্যমে নিচের কোনটি বাতিল হয়েছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি, সম্পত্তির অধিকার। 44তম সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে বাতিল করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 3 নম্বর, সংবিধান দিবস কবে পালিত হয়? সংবিধান দিবস কবে পালিত হয়? তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশনে 26শে নভেম্বর। সংবিধান দিবস পালিত হয় 26শে নভেম্বর। নেক্সট প্রশ্ন দেখো 4 নম্বর, নিম্নলিখিত মৌলিক অধিকারগুলির মধ্যে কোনটি বৈষম্যের এক রূপ হিসেবে অস্পৃশ্যতার বিরুদ্ধে সুরক্ষা হিসেবে জড়িত? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, সাম্যের অধিকার। নেক্সট প্রশ্ন দেখো 5 নম্বর, ভারতীয় সংবিধানের কোন অংশে জনকল্যাণমূলক রাষ্ট্রের ধারণা ঘোষিত হয়েছে? সঠিক উত্তর অপশনে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ। ভারতীয় সংবিধানের রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ অংশে জনকল্যাণমূলক রাষ্ট্রের ধারণা ঘোষিত হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর, গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল কবে? গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল কবে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি, 9 ডিসেম্বর 1946 সালে। নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর, সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে নির্বাচনের পর দলত্যাগকে বেআইনি ঘোষণা করা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, 52তম। সংবিধানের 52তম সংশোধনের মাধ্যমে নির্বাচনের পর দলত্যাগকে বেআইনি ঘোষণা করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 8 নম্বর, কোন ধারা অনুযায়ী সংসদ সংশোধন করতে পারে? কোন ধারা অনুযায়ী সংসদ সংশোধন করতে পারে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি, 368 নং ধারা অনুযায়ী। 368 নং ধারা অনুযায়ী সংসদ সংশোধন করতে পারে। নেক্সট প্রশ্ন দেখো 9 নম্বর, সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে পণ্য ও পরিষেবা কর অর্থাৎ জিএসটি আরোপিত হয়েছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সঠিক উত্তর অপশন ডি 101তম। সংবিধানের 101তম সংশোধনীর মাধ্যমে পণ্য ও পরিষেবা কর অর্থাৎ জিএসটি আরোপিত হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর, সংবিধানের 370 নং ধারায় অবলুপ্তির জন্য নিম্নলিখিত কোন রাজ্যের সাংবিধানিক বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি জম্মু ও কাশ্মীরের। সংবিধানের 370 নং ধারায় অবলুপ্তির জন্য জম্মু ও কাশ্মীর রাজ্যের সাংবিধানিক বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 11 নম্বর, সংসদের জিরো আওয়ার বলতে কোন সময়কে বোঝায়? সংসদের জিরো আওয়ার বলতে কোন সময়কে বোঝায়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো, এই প্রশ্নটি বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছিল, তাই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি 12টা থেকে 1টা পর্যন্ত। সংসদের জিরো আওয়ার বলতে 12টা থেকে 1টা পর্যন্ত সময়কে বোঝায়। নেক্সট প্রশ্ন দেখো 12 নম্বর, কততম সংবিধান সংশোধনের দ্বারা ভোটাধিকারের বয়স 21 বছর থেকে 18 বছর করা হয়েছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো, এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় বিভিন্নবার এসেছিল, তাই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি 61তম। 61তম সংবিধান সংশোধনের দ্বারা ভোটাধিকারের বয়স 21 বছর থেকে 18 বছর করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর, নিম্নলিখিত কোন অধিকারটি ভারতীয় সংবিধান অনুসারে আর মৌলিক অধিকার বলে গণ্য হয় না? সঠিক উত্তর অপশন ডি সম্পত্তির অধিকার। ভারতীয় সংবিধান অনুসারে সম্পত্তির অধিকার মৌলিক অধিকার বলে গণ্য হয় না। নেক্সট প্রশ্ন দেখো 14 নম্বর, ভারতীয় সংবিধানের কোন ধারা অস্পৃশ্যতা দূরীকরণের সঙ্গে জড়িত? ভারতীয় সংবিধানের কোন ধারা অস্পৃশ্যতা দূরীকরণের সঙ্গে জড়িত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অপশন এ 17 নং ধারা, অপশন বি 18 নং ধারা, অপশন সি 19 নং ধারা, অপশন ডি 20 নং ধারা। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ 17 নং ধারা। ভারতীয় সংবিধানের 17 নং ধারা অস্পৃশ্যতা দূরীকরণের সঙ্গে জড়িত। নেক্সট প্রশ্ন দেখো 15 নম্বর, ভারতীয় সংবিধানের রচয়িতাকে? ভারতীয় সংবিধানের রচয়িতাকে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর option C doctor B R Ambedkar. ভারতীয় সংবিধানের রচয়িতা হলেন ডক্টর বি আর আম্বেদকর। নেক্সট প্রশ্ন দেখো 16 নম্বর, কবে প্রথম লোকপাল বিল সংসদে উপস্থাপন করা হয়েছিল? কবে প্রথম লোকপাল বিল সংসদে উপস্থাপন করা হয়েছিল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ 1968 সালে মে মাসে। 1968 সালে মে মাসে প্রথম লোকপাল বিল সংসদে উপস্থাপন করা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর, জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসেবে বিবেচিত? জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসেবে বিবেচিত?
সঠিক উত্তর অপশন এ সাধারণ পরিষদ। জাতিসংঘের সাধারণ পরিষদ বিশ্ব সংসদ হিসেবে বিবেচিত। নেক্সট প্রশ্ন দেখো 18 নম্বর, ভারতীয় সংবিধানে আর্টিকেল 280-তে নিম্নলিখিত কোনটির কথা বলা হয়েছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি অর্থ কমিশনের। ভারতীয় সংবিধানে আর্টিকেল 280-তে অর্থ কমিশনের কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 19 নম্বর, সকল নাগরিকের কথা বলা ও মত প্রকাশের স্বাধীনতা ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে নিশ্চিত করা হয়েছে? Option A article 16, option B article 17, option C article 18, option D article 19। সঠিক উত্তর অপশন ডি আর্টিকেল 19-এ। আর্টিকেল 19-এ সকল নাগরিকের কথা বলা ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর, ভারতীয় দণ্ডবিধির কোন ধারায় ব্যভিচার সংক্রান্ত আইনের উল্লেখ আছে? ভারতীয় দণ্ডবিধির কোন ধারায় ব্যভিচার সংক্রান্ত আইনের উল্লেখ আছে? সঠিক উত্তর অপশন বি 497 নং ধারায়। ভারতীয় দণ্ডবিধির 497 নং ধারায় ব্যভিচার সংক্রান্ত আইনের উল্লেখ আছে। নেক্সট প্রশ্ন দেখো 21 নম্বর, সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? অপশন এ 156 নং ধারায়, অপশন বি 155 নং ধারায়, অপশন সি 154 নং ধারায়, অপশন ডি 153 নং ধারায়। সঠিক উত্তর অপশন সি 154 নং ধারায়। সংবিধানের 154 নং ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 22 নম্বর, ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? সঠিক উত্তর অপশন ডি 32 নং ধারাকে। ভারতীয় সংবিধানের 32 নং ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর, তথ্যের অধিকার আইন কবে চালু হয়? তথ্যের অধিকার আইন কবে চালু হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ 2005 সালে। তথ্যের অধিকার আইন 2005 সালে চালু হয়। নেক্সট প্রশ্ন দেখো 24 নম্বর, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? সঠিক উত্তর অপশন বি 100তম সংশোধনীর মাধ্যমে। 100তম সংশোধনীর মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে। আজকের শেষ কোশ্চেন, ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি 26শে নভেম্বর 1949 সালে। ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল 26শে নভেম্বর 1949 সালে।